আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাইরা, যেহেতু এখন শেষ দশ দিনে আমরা চলে এসেছি, তো এই শেষ দশকে একটি আমল রয়েছে, সেই আমলটা হলো যাকাতুল ফিতির। ফিতরা আদায় করতে হয়, আপনারা জানেন। তো এই ফিতরা সম্পর্কে আলোচনা করব। যাকাতুল ফিতির এটা হলো ফরজ। যাকাতুল ফিতির এটা হলো ফরজ। তিন মাযহাব মতে তথা শাফিঈ, মালিকি এবং হাম্বলি, এই তিন মাযহাব মতে এটাকে ফরজ বলা হয়েছে। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তথা হানাফি মাযহাব মতে এটাকে ওয়াজিব বলা হয়। অর্থাৎ তারা ওয়াজিব এবং ফরজের মধ্যে পার্থক্য করে, যদিও পার্থক্য নেই। অধিকাংশ আলেমদের নিকট ফরজ এবং ওয়াজিব বলতে একই বিষয়কে বোঝানো হয়। তো এই যাকাতুল ফিতিরটা হলো ফরজ। যাকাতুল ফিতির কাদের উপর ফরজ? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সহিহ বুখারী এক হাজার পাঁচশত তিন নং হাদিস, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি সাআম মিন তামারিন আও সাআম মিন শাঈর আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সাগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাহ। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতির ফরজ করেছেন এক সা সমপরিমাণ খেজুর অথবা এক সা সমপরিমাণ যব প্রত্যেক দাস, স্বাধীন, ছোট বড়, পুরুষ, মহিলা, মুসলিমদের মধ্য থেকে এই সকল শ্রেণীর ব্যক্তির উপর ফরজ করেছেন। এক সা সমপরিমাণ তা খেজুর অথবা যব ফরজ করেছেন প্রত্যেক স্বাধীন পরাধীন, অর্থাৎ দাস মনিব সকলের উপর ফরজ করেছেন। এরপর ছোট হোক বড় হোক, যদি কেউ ঈদের দিন ভূমিষ্ঠ হয়, ঈদের দিন ঈদের সালাতের পূর্বে যদি কেউ ভূমিষ্ঠ হয় তাহলে তাকেও যাকাতুল ফিতির দিতে হবে। তাহলে ছোট বড়। এরপরে বললেন যাকার উনসা, নারী পুরুষ। তাহলে নারী পুরুষ, ছোট বড়, স্বাধীন পরাধীন সবার উপর যাকাতুল ফিতির ফরজ করা হয়েছে একশো সমপরিমাণ। আর এটা আদায় করতে হবে ঈদের সালাতে যাওয়ার পূর্বে। ঈদের সালাতে যাওয়ার পূর্বে। তাহলে সকল মুসলিমের উপর, সকল মুসলিমের উপর যাকাতুল ফিতির ফরজ। অর্থাৎ আপনারা এতদিন জানতেন যে ফরজ যে যাকাত আছে, টাকার যে যাকাত, স্বর্ণের যে যাকাত, এই যাকাতটা ফরজ করা হয়েছে শুধুমাত্র যাদের অর্থের পরিমাণটা নিসাব সমপরিমাণ হবে, পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রৌপ্য সমপরিমাণ অর্থ যদি এক বছর জমা থাকে তাহলে তাদেরকে যাকাত দিতে হয়। কিন্তু আজকের যে যাকাতুল ফিতির সম্পর্কে আলোচনা, এটা সকলের উপর। কেউ যদি ভূমিষ্ঠ হয়, অর্থাৎ কাউকে অর্থের মালিক হওয়া লাগবে না, ভূমিষ্ঠ হলে সে জীবিত থাকলেই তার পক্ষ থেকে যাকাতুল ফিতির আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাস সম্পর্কে আরো বলেছেন, লাইসা আলাল আবদি সাদাকাতুন ইল্লা সাদাকাতুল ফিতির, যে যে ব্যক্তি দাস, এই দাসের উপর কোনো সদকা নেই, শুধুমাত্র ফিতিরের সদকা ব্যতীত, অর্থাৎ যাকাতুল ফিতির ব্যতীত অন্য কোনো যাকাত দাসের উপর বর্তাবে না। তো দাস আপনারা জানেন, দাস প্রথা এখন নেই, কিন্তু বিভিন্ন দেশে নাকি আছে, যেমন মাগরিব, মরক্কো, মরক্কোতে নাকি এখনো চালু আছে। তো যদি চালু থাকে, তো এই দাস শ্রেণীর মানুষেরা তারা প্রকৃতপক্ষে মনিবের সম্পদ। কারণ আপনারা জানেন দাসকে ক্রয় বিক্রয় করা যায়, দাসকে ক্রয় করা যায়, বিক্রয় করা যায়। তো যদি আপনি বিক্রয় করেন, সে তো পণ্য। তো দাস হলো মালিকের পণ্য তথা মালিকের অধীনস্থ, সুতরাং সে কোনো সম্পদের মালিক হয় না। সে যে সকল সম্পদ উপার্জন করে এটার মালিক হয় মনিব। তো তাকেও জাকাতুল ফিতির দিতে হবে, অর্থাৎ তার পক্ষ থেকে মনিব আদায় করে দিবে, তার পক্ষ থেকে মনিব আদায় করে দিবে, কারণ সে তো অর্থের মালিক হয় না। দাস দাসী এরা অর্থের মালিক হয় না, মালিক হয় তাদের যে মনিব আছে তিনি। সুতরাং তাদের পক্ষ থেকে জাকাতুল ফিতির আদায় করবে তাদের যিনি মনিব আছেন, যেমনটা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি করতেন। নাফি' রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি তার দাস দাসীদের জাকাতুল ফিতির আদায় করতেন এবং সেই সাথে হাত্তা আন বানিয়া, এমনকি আমার সন্তানদের জাকাতুল ফিতিরটাও তিনি আদায় করতেন। তাহলে দাস শ্রেণীর পক্ষ থেকে এবং ছোট বাচ্চা যারা হবে তাদেরকেও তাদের মা বাবা আত্মীয় স্বজন তারা আদায় করে দিবেন। তাহলে সকল শ্রেণীর উপর জাকাতুল ফিতির ফরজ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসদের ক্ষেত্রে আরো একটি হাদিস বলেছেন, লাইসা লাইসা ফির রাকিকি ওয়ালা ফিল খাইল যাকাতুন ইল্লা যাকাতুল ফিতরি ফির রাকিক। ঘোড়া এবং ঘোড়া এবং দাসের কোনো যাকাত নেই, শুধুমাত্র দাসের ক্ষেত্রে যাকাতুল ফিতির ব্যতীত। ঘোড়াতে যাকাত দিতে হয় না, আপনারা জানেন যাকাত আদায় করতে হয় চার শ্রেণীর পশু থেকে। শুধুমাত্র চার শ্রেণীর পশু যদি কেউ লালন পালন করে তাহলে তাকে যাকাত দিতে হয়। সেটা হলো উট, তারপর গরু, তারপর ছাগল, এরপরে দুম্বা। এই চার শ্রেণী প্রাণী, এটাকে আনআম বলা হয়। তো এই আনআম চতুষ্পদ জন্তু, এই জন্তু কুরবানি দেওয়া যায়। এই চার শ্রেণীর প্রাণীর বাহিরে কোনো প্রাণী দিয়ে কুরবানি দিলে কুরবানি কবুল হবে না। তো এই চার শ্রেণীতে যাকাত দিতে হয়। আর এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লাইসা ফিল খাইল যাকাত, যে ঘোড়াতে কোনো যাকাত নেই। তাহলে এই চার শ্রেণীর প্রাণীর বাহিরে ঘোড়া, এই কারণে যাকাত নেই। তবে যাকাত আসবে যদি শুধুমাত্র ব্যবসায়ী হয়, যে কেউ ব্যবসা করে, ক্রয় করে, এরপর বেশি দামে বিক্রি করে, এরকম ব্যবসায়ী ঘোড়া যদি কারো থাকে তাহলে এক বছর পূর্ণ হলে এই সকল ঘোড়ার মূল্য কত সেটা ব্যবসায়ী পণ্য হিসেবে বের করে যাকাত দিতে হবে। এছাড়া সাধারণত পশুতে কোনো যাকাত নেই, অর্থাৎ ঘোড়াতে কোনো যাকাত নেই। তাহলে এই হাদিসেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দাস এবং ঘোড়াতে যাকাত নেই, শুধুমাত্র যাকাতুল ফিতির ব্যতীত, অর্থাৎ যাকাতুল ফিতিরটা দিতে হবে দাসের ক্ষেত্রে। এরপর প্রশ্ন হলো যদি গরিব হয় তাহলে কি যাকাতুল ফিতির দিতে হবে? অবশ্যই দিতে হবে। যদি গরিব গরিব হয়, দরিদ্র ব্যক্তি হয়, অভাবগ্রস্ত ব্যক্তি হয়, তাহলেও তাকে যাকাতুল ফিতির দিতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ফি যাকাতিল ফিতরি আলা আলা হুর ওয়া আবদ ওয়া যাকার ওয়া উনসা ওয়া গানিয়্যিন ওয়া ফাকির, যে যাকাতুল ফিতির দিতে হবে প্রত্যেক স্বাধীন পরাধীন, প্রত্যেক নর নারী এবং প্রত্যেক ছোট বড় এবং প্রত্যেক ধনী দরিদ্র। এই আট, এখানে আট শ্রেণীর কথা উল্লেখ করেছে যে এই সকলকেই যাকাতুল ফিতির দিতে হবে। সাউন মিন তামর আও নিসফু সাইন মিন কমর, এক সা সমপরিমাণ খেজুর যাকাত দিতে হবে ধনী গরিব ছোট বড় স্বাধীন পরাধীন নারী পুরুষ সকলের উপর। তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম যাকাতুল ফিতির গরিব মানুষ তথা দরিদ্র মানুষ যারা রয়েছে তাদের পক্ষ থেকেও যাকাতুল ফিতির দিতে হবে। এখন প্রশ্ন হলো, তাদের তো অর্থ সম্পদ নেই, দরিদ্র মিসকিন, তারা কিভাবে যাকাতুল ফিতির দেবে? তারা যাকাতুল ফিতির দেবে, তাদেরকে তো সাধারণ মানুষ যারা যাকাতুল ফিতির দেবে তারা তো তাদেরকেই দেবে। দরিদ্র শ্রেণীর মানুষকেই তো ধনী বা স্বাভাবিক ব্যক্তি যারা রয়েছে তারা তো যাকাতুল ফিতিরটা এই দরিদ্র ব্যক্তিকেই দেবে। তো তারা পাওয়ার পর তারা তাদের পক্ষ থেকে যাকাতুল ফিতির আদায় করবে। তাহলে ধনী ব্যক্তিরা যখন তাদেরকে যাকাতুল ফিতির দেবে, দেওয়ার পর তারা তাদের পরিবারের সদস্য কতজন সেই হিসাব করে তারাও যাকাতুল ফিতির আদায় করবে। তাহলে ধনী দরিদ্র এটা কোনো বিষয় না, ছোট বড় কোনো বিষয় না, বরং কোনো ব্যক্তি ঈদুল ফিতিরের দিন পর্যন্ত জীবিত থাকলে তাকে যাকাতুল ফিতির আদায় করতে হবে। এমনকি ওই দিন যদি সকালেও কেউ ভূমিষ্ঠ হয় ঈদের সালাতের পূর্বে, তার পক্ষ থেকেও যাকাতুল ফিতির আদায় করতে হবে।
তাহলে আমরা প্রথম পয়েন্ট জানলাম যে যাকাতুল ফিতির কাদের উপর ফরজ। এরপর দ্বিতীয় যে পয়েন্ট, যাকাতুল ফিতির কেন ফরজ করা হয়েছে? যাকাতুল ফিতির কেন ফরজ করা হয়েছে, এটার মাত্র দুইটা কারণ। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি তুহরাতান লিসিয়ামি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতান লিল মাসাকিন, মান আদ্দাহা ক্বাবলা সালাহ ফাকাদ ফাহিয়া যাকাতুন মাকবুলা ওয়া মান আদ্দাহা বা'দা সালাহ ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত। যে যাকাতুল ফিতিরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন তুহরাতান লিসিয়াম মিনাল লাগবি ওয়ার রাফাস, যে সিয়াম পালনকারীর সিয়াম পালনকারীর যে সকল ভুল ত্রুটি হয়, অন্যায়, অশ্লীল, ফাহেশি কথাবার্তা, কাজ, যে সকল কাজে লিপ্ত হয় সিয়াম পালন করা অবস্থায়, ইহা থেকে পবিত্র করার জন্য যাকাতুল ফিতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন। তাহলে প্রথম কারণ জানলাম যে সিয়ামে আমাদের যে সকল ভুল ত্রুটি হয়, সেই ভুল ত্রুটির কাফফারা স্বরূপ এই যাকাতুল ফিতির ফরজ করা হয়েছে। এরপরে দ্বিতীয় কারণ উল্লেখ করেছেন যে ওয়াতু'মাতান লিল মাসাকিন, মিসকিনদেরকে খাবার খাওয়ানোর জন্য এই যাকাতুল ফিতিরকে ফরজ করা হয়েছে। যে এই বিধান দেওয়ার কারণে মানুষ এই বিধানটা পালন করবে, পালন করলে দরিদ্র ব্যক্তি যারা রয়েছে, মিসকিন যারা রয়েছে, তাদের খাবার অন্বেষণের একটা মাধ্যম হবে, উপায় হবে। সেই হিসেবে এই যাকাতুল ফিতির ফরজ করা হয়েছে। এখানে আরেকটা বিষয় যদি আপনারা লক্ষ্য করেন, এই হাদিসটিতে বলা হয়েছে ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন। তার মানে এই বিধানটা কোরআনে নাই, তার মানে এই বিধানটা কোরআনে নাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও অধিকার রয়েছে অনেক বিধিবিধান ফরজ করার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও অনেক বিধিবিধান ফরজ করার অধিকার রয়েছে। অর্থাৎ আপনারা জানেন আমাদের দেশে এক শ্রেণী মানুষ বের হয়েছে যারা বলে শুধু কোরআন মানতে হবে, কোরআন মানতে হবে, হাদিস মানে না, হাদিস অস্বীকার করে, তারা কাফের, তারা কাফের। কারণ কোরআনের বাহিরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য বিধান ফরজ করেছেন, অসংখ্য বিধিবিধান আমাদের উপর আবশ্যক করেছেন। তার মধ্যে এটা একটা যাকাতুল ফিতির তিনি আমাদের উপর আবশ্যক করেছেন, ফরজ করেছেন। এরপর গৃহপালিত গাধা খাওয়া হারাম করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কোরআনে উল্লেখ করা হয়নি। তো এইভাবে বিভিন্ন বিধিবিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। যদি কেউ এটাকে অস্বীকার করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করে, সে কাফের। তাহলে আমরা জানলাম যে যাকাতুল ফিতির কেন ফরজ করা হয়েছে, দুইটি কারণে।
একটি হলো যে আমাদের সিয়াম পালন করা অবস্থায় কোনো ভুল ত্রুটি হলে সেটা যেন কাফফারা হয়ে যায়, ক্ষমা হয়ে যায়, এই কারণে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যাকাতুল ফিতিরকে ফরজ করেছেন। এরপর দ্বিতীয় কারণ হলো মিসকিন ব্যক্তিদের, দরিদ্র ব্যক্তিদের খাবারের একটা ব্যবস্থাপনা করার জন্য যাকাতুল ফিতিরকে ফরজ করা হয়েছে। এরপর প্রশ্ন হলো যাকাতুল ফিতির, যাকাতুল ফিতিরটা কখন আদায় করতে হবে? যাকাতুল ফিতির আদায় করতে হবে ঈদের দিন সকালে, ঈদের দিন সকালে, অথবা সর্বোচ্চ যদি আগে দিতে চান, যেটা হাদিসে উল্লেখ হয়েছে সেটা হলো একদিন অথবা দুই দিন পূর্বে, ঈদের একদিন অথবা দুই দিন পূর্বে। আর যদি ঈদের দিন সকালে দেওয়া হয় সেটা হলো সর্বোত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে নির্দেশনা দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলাল মুসাল্লা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যাকাতুল ফিতির আদায় করার নির্দেশ দিয়েছেন ঈদের ঈদের সালাতে যাওয়ার পূর্বে, ঈদগাহে যাওয়ার পূর্বে যেন আমরা আদায় করি, সেই নির্দেশনা দেওয়া হয়েছে। সুতরাং অনেকেই নাকি এখনই যাকাতুল ফিতির আদায় করে ফেলেছে, এটা ঠিক নয়। অনেকেই, যতটুকু শুনলাম, অনেকেই যাকাতুল ফিতির এখন থেকেই দেশে দিয়ে ফেলেছেন, এটা উচিত হয় নাই। আপনারা দেবেন ঈদের একদিন অথবা দুই দিন পূর্বে। ঈদের একদিন অথবা দুই দিন পূর্বে দেওয়ার ক্ষেত্রে এটা বর্ণিত হয়েছে শুধুমাত্র শুধুমাত্র আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে। নাফি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে কানা ইউআদ্দি ক্বাবলা যালিকা বিয়াউম আও ইয়াউমাইন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি যাকাতুল ফিতির আদায় করতেন ঈদের একদিন অথবা দুই দিন পূর্বে। তাহলে আপনি উনত্রিশ তারিখ অথবা তিরিশে রমজান অথবা আঠাশে রমজান, অর্থাৎ মাস যদি উনত্রিশে হয় তাহলে সেই হিসেবে আঠাশে রমজান, সাতাশ আঠাশে রমজান, সাতাশে রমজান দিতে পারেন। আর যদি তিরিশে হয় তাহলে আপনি উনত্রিশ, তিরিশ এরকম সময়ে আদায় করবেন। তাহলে শেষ সময়ে আদায় করাটা হলো সুন্নত। সুতরাং আপনারা এই সুন্নতকে জারি রাখবেন, এই সুন্নতের প্রতি গুরুত্ব দেবেন। এরপর এই যাকাতুল ফিতির কি পরিমাণ দিতে হবে, কতটুকু পরিমাণ যাকাতুল ফিতির আমরা আদায় করব? যাকাতুল ফিতির যেটা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ফারাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরি সাআন মিন তামার ওয়া সাআন মিন শাঈর, এক সা সমপরিমাণ, এক সা সমপরিমাণ যাকাতুল ফিতির দিতে হবে। এক সা বলা হয় আরবিতে চার মুদ, চার মুদে এক সা, এক মুদ সমান সমান আমরা গ্রামের যদি হিসাব করি তাহলে ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম। তাহলে ছয়শোকে চার দিয়ে যদি গুণ দেওয়া হয় তাহলে কত গ্রাম হয়? চব্বিশশো, চব্বিশশো গ্রাম, চব্বিশশো গ্রাম। তাহলে তার মানে দুই কেজি চারশো গ্রাম তথা আড়াই কেজি, তথা আড়াই কেজি। তাহলে আড়াই কেজি সমপরিমাণ চাউল যাকাতুল ফিতির দিতে হবে প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে। তাহলে আপনারা পরিবারের সদস্য যদি পাঁচজন হন তাহলে পাঁচকে আড়াই কেজি দিয়ে গুণ করবেন, তাহলে কতটুকু পরিমাণ যাকাতুল ফিতির দিতে হবে সেটা বের হবে। তাহলে হ্যাঁ বলেন।
তো বাংলাদেশে তো খালি কয় জাকাতের টাকা দিতে, এটা কি জাহেজ নাকি?
এখন এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই এই মাসালাটাও আসলে সময় কম, তারপরও বলি যে যাকাতুল ফিতিরটা খাদ্যদ্রব্যের মাধ্যমে দিতে হবে নাকি টাকার মাধ্যমে দিতে হবে? যাকাতুল ফিতির খাদ্যদ্রব্যের মাধ্যমে দিতে হবে। টাকার মাধ্যমে যদি কেউ আদায় করে তার যাকাতুল ফিতির আদায় হবে না, তার যাকাতুল ফিতির আদায় হবে না। এ ব্যাপারে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরি সাআম মিন তাআম, সাআম মিন শাঈর, সাআম মিন তামার, সাআম মিন আকিত, সাআম মিন যাবিব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যাকাতুল ফিতির আদায় করতাম এক সা সমপরিমাণ খাদ্যদ্রব্য, এক সা সমপরিমাণ খেজুর, এক সা সমপরিমাণ যব। যব এটা গমের মতোই, তবে গমের চেয়ে একটু ছোট আকৃতিতে, কিন্তু উভয়টা একই, একই শ্রেণীভুক্ত। তাহলে গম অথবা যবের মাধ্যমে। এরপরে বললেন মিন আকিত, আকিত মানে পনির, এক সা সমপরিমাণ পনির অথবা জাবিব, এক সা সমপরিমাণ কিসমিস। তাহলে এই হলো পাঁচটা, পাঁচ প্রকার। হাদিসে পাঁচ প্রকার খাদ্যদ্রব্যের কথা উল্লেখ করা হয়েছে। আমভাবে বলা হয়েছে যে খাদ্যদ্রব্যের মাধ্যমে, এরপরে পাঁচ শ্রেণীর খাদ্যদ্রব্যের কথা বলা হয়েছে। প্রথমটি বলা হয়েছে যে শাইর, যব, এরপরে বলা হয়েছে তামার, খেজুর, তারপর বলা হয়েছে পনির, এরপরে বলা হয়েছে কিসমিস, আর আরেকটা হবে বুর। বুর এটা অন্য রাওয়ায়াতে বলা হয়েছে। বুর, বুর মানে হলো গম, গমের মাধ্যমে। তাহলে এই পাঁচ শ্রেণীর খাদ্যদ্রব্যের কথা হাদিসে উল্লেখ হয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে খাদ্যদ্রব্যের বাহিরে কোনো কিছুর মাধ্যমে যদি কেউ যাকাতুল ফিতির দেন তার যাকাতুল ফিতির হবে না। আমাদের দেশে আইন চলে উল্টা। আমাদের দেশে ফরজ যাকাতে টাকা দিতে হবে, যে টাকাতে আপনার যাকাত ফরজ হয়েছে, স্বর্ণ রূপায় যাকাত ফরজ হয়েছে, আপনি দেন তখন কাপড় কিনে। বাংলাদেশ চলে উল্টা, উল্টা গোলক ধাঁধায় চলে বাংলাদেশ। বাংলাদেশে যখন ফরজ যাকাত, যেখানে আপনার টাকা জমা রয়েছে অ্যাকাউন্টে, সেই টাকার যাকাত দিতে হবে টাকার মাধ্যমে। সেখানে দেয় কাপড় কিনে, লুঙ্গি কিনে, এবং দুই নাম্বার যদি বলেন দোকানেগুলিতে, এই কোম্পানিগুলি আলাদা দুই নাম্বার জামা তৈরি করে জাকাতের নামে, দুই নাম্বার লুঙ্গি তৈরি করে জাকাতের নামে। যে অল্প দামি যদি গিয়ে বলেন দোকানে যে আমাকে জাকাতের লুঙ্গি দেন, জাকাতের জামা দেন, তখন তারা ওইটা বের করে দেয় দুই নাম্বার দাম। আর এটাই ক্রয় করে সে মানুষকে ঈদের উপহার হিসেবে দেয়। এটা উপহার হিসেবে গ্রহণ হবে, আল্লাহর দরবারে যাকাত হিসেবে গ্রহণ হবে না। এরপর যাকাতুল ফিতির আসলে বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন সহ অন্যান্য কিছু কিছু আলেম ফতোয়া দেয় যাকাতুল ফিতির দিতে হবে টাকার মাধ্যমে, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, এইভাবে তারা মূল্য নির্ধারণ করে। এই মূল্য নির্ধারণের মাধ্যমে এটাকে ফলো করে যদি কেউ আমল করে তার এই যাকাতুল ফিতির আদায় হবে না। এই মর্মে কোনো দলিল নাই। যাকাতুল ফিতির অর্থের মাধ্যমে দেওয়ার কোনো ধরনের দলিল নাই। যে সকল দলিলের কথা উল্লেখ করে সবগুলি জয়ীফ এবং এটা ফরজ যাকাতের ক্ষেত্রে বর্ণিত হয়েছে। যেমন ধরেন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে তারা একটা দলিল দেয় যে তিনি কাপড়ের মাধ্যমে যাকাত নিয়েছেন। এই যে যে রেওয়ায়েতটা, এটা রেওয়ায়েত করেছেন ইমাম তাউস রাহিমাহুল্লাহ। ইমাম তাউস রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেছেন ইমাম আমাদের সাহাবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পরে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পরে জন্মগ্রহণ করেছেন, তিনি রেওয়ায়েত করেছেন। এটাকে মুনকাতি বলা হয়, জয়ীফ রেওয়ায়েত। সুতরাং এই সকল জয়ীফ দুর্বল রেওয়ায়েতের মাধ্যমে দলিল পেশ করে, এগুলি গ্রহণযোগ্য না। সুতরাং কেউ এখানে অন্তত যারা উপস্থিত আছেন কেউ যাকাতুল ফিতির টাকার মাধ্যমে দেবেন না। আপনাদের চাউল আছে, চাউলের মাধ্যমে আপনি যে মানের চাউল খান সেই মানের চাউল দেশে মানুষ উত্তম। দেশে আপনি আপনার পক্ষ থেকে দেশে দিয়ে দিবেন, কারণ দেশের মানুষ অভাবগ্রস্ত, এটা আপনারা সবাই জানেন। সবার প্রতিবেশী হিসেবে অনেকেই গরিব মানুষ আছে, সুতরাং আপনি গরিব মানুষ হিসেবে আপনার দেশে আদায় করবেন। সৌদি আরবের চেয়ে দেশে আদায় করলে এটা আমার দৃষ্টিতে ভালো, কারণ এই দেশের মানুষ আলহামদুলিল্লাহ ভালো পজিশনে আছে আমাদের দেশের তুলনায়। সুতরাং আপনি আপনার দেশে নিজের প্রতিবেশীদের মধ্যে যারা দরিদ্র আছে তাদের মাঝে যাকাতুল ফিতির আদায় করবেন। তো ইনশাআল্লাহ আরো যাকাতুল ফিতির সম্পর্কে আরো কিছু বিষয় নিয়ে ইনশাআল্লাহ আগামীকাল আলোচনা করব। তো এখন আমাদের কুইজ প্রতিযোগিতা রয়েছে, তো কুইজের প্রশ্ন সংক্ষেপে কুইজের প্রশ্ন নিয়ে আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ তুহিনকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কিন্তু শাইখে যে কথাগুলো বলছে সবাই কিন্তু আপনারা আপনাদের ইয়া নিয়ে ব্যস্ত ছিলেন, যাকাত কিভাবে দিবে, যাকাত কি পরিমাণে হবে, এটা কিন্তু আপনারা কেউ ধ্যান দেন নাই। ইয়া জিনিসটা খেয়াল করবেন, ঠিক আছে? জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম। আপনারা সবাই আলোচনা শুনছেন তো? তো প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত?